বাড়িতে যাওয়ার আগে রান্নাঘরটাকে খুব সুন্দর করে পরিষ্কার করে নিলাম, আর সাথে ঘরে যে ময়লা ঝুলকালিগুলো পড়েছিল ওইগুলো সুন্দর করে আমি পরিষ্কার করে রেখে যাব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে ব্রাশ করে নিজে আগে একটু ফ্রেশ হয়ে নিলাম, তারপরে মুনিয়া পাখিকেও কিন্তু সুন্দর করে ফ্রেশ করিয়ে আমি দেন ওকে খাওয়া দাওয়া করে নিলাম। সেটার আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তো দেন চলে আসলাম বিছানাটা গোছানোর জন্য। আজকে ভেবে রেখেছি অনেকগুলো কাজ করব, কারণ 27 বা 28 তারিখেই আমরা হচ্ছে বাড়িতে চলে যাব। এই কারণে ভাবলাম যে এই কাজগুলো তো করে রেখে যেতেই হবে, কারণ আমি রোজার আগে একবার এই কাজগুলো সব শেষ করেছি। দেন প্রায় তো এক মাস হয়েই গেল, এর মধ্যে কিন্তু রোজা থেকে এত কষ্ট করে আর এগুলো কাজ আমি করিনি। তো ভাবলাম যে আজকে সুন্দর করে রান্নাঘরটা আর ঘরের যেখানে ময়লা আবর্জনা আছে সব কিছুই ক্লিন করে নিব। তো প্রথমেই তো বেডটাকে সুন্দর করে গুছিয়ে নিচ্ছিলাম। আর এই যে এই ময়লাটা কিন্তু আমি প্রতিদিনই পরিষ্কার করি, এই যে খাটের উপরে যে ময়লাটা পড়ে আর কি ধুলা, তো এই ধুলাবালি আসলে বাইরে থেকে আসে, জানালা দরজা যেহেতু সবসময় খোলা থাকে আর আমরা যেহেতু তিনতলায় থাকি অনেক বেশি বাতাস আসে, বাতাসের কারণে ধুলাবালি আরও বেশি আসে। তো ওগুলো পরিষ্কার করে আমি বিছানাটা কোনো রকম গুছিয়ে নিলাম, কারণ এখন গোছালেও আমাকে একটু পর আবার সব কিছু গোছাতে হবে। তো এখন আমি ময়লা যে ঝুলকালিগুলো পড়েছিল ওইগুলো সুন্দর করে ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম। আর এই ঝুলকালিগুলো কিন্তু দেখতে একদমই কেমন একটা খারাপ লাগে নিজের কাছেও। তো এতদিন রোজা থাকার কারণে আমি হচ্ছে এই কাজগুলো করিনি। তো এখন যেহেতু বাড়িতে চলে যাব, ভাবলাম যে যাওয়ার আগে এগুলো করে রেখে যাই, না হলে আসতে আসতে আরও অনেক বেশি ময়লা জমে যাবে। আর বেশি ময়লা জমে গেলে কিন্তু পরিষ্কার করতেও অনেক বেশি কষ্ট হয়ে যায়। এজন্য আমি চেষ্টা করি অল্প ময়লা হলেই যাতে ময়লাটাকে পরিষ্কার করে ফেলা যায়। তো ঘরটাকে কিন্তু এখন সুন্দর করে একটু ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম। আর ভিডিওতে আসলে যতটা সহজ দেখা যায় কাজগুলো, আসলে কিন্তু অত বেশি সহজ না। এই কাজগুলো করতে আজকে আমার অনেক বেশি কষ্ট হয়ে গেছে আর সাথে অনেক সময় লেগে গেছে। তো যাই হোক, এখানে আমি হচ্ছে রান্নাঘরের জানালার গ্রিলগুলো আর কি পরিষ্কার করে নিচ্ছিলাম। এই জানালাটা পরিষ্কার করতে এত বেশি কষ্ট হয়, যেহেতু এখানে রান্না করা হয়, রান্নার তেল চিটচিটি ভাব তো থাকবেই, এই তেল চিটচিটি ভাব উঠাতে আমার অনেক বেশি সময় লেগে গেছে। তো সব কিছু আমি সুন্দর করে ক্লিন করে নিয়েছি, এখন কিন্তু দেখতে খুব সুন্দর লাগতেছে। তো জায়গার জিনিস জায়গায় রেখে দিলাম। এখন এই কর্নারটাকে সুন্দর করে গুছিয়ে নিব। এই কর্নারে হচ্ছে আমি রাইস কুকার, তারপরে হলুদ লবণ রাখা যে ঝুড়িটা ওইটা রাখি। দেন হচ্ছে কিছু টুকিটাকি যে জিনিসগুলো আর কি সবসময় হাতের নাগালে রাখা লাগে সেগুলোই রেখে দেই। তো এই তো এখানে যে যে জিনিসগুলো ছিল আমি সব কিছু কিন্তু সুন্দর করে গুছিয়ে নিলাম। আর এখন চলে আসলাম এই কর্নারটায়। এই কর্নারে হচ্ছে আমি হাঁড়ি পাতিল রাখি। তো এই কর্নারটাকে এখন আমি হাঁড়ি পাতিলগুলো উঠিয়ে সুন্দর করে মুছ দেন আবার হচ্ছে হাঁড়ি পাতিলগুলো আমি সুন্দর করে গুছিয়ে রাখবো। তো এই তো এগুলো কিন্তু গুছিয়ে নিলাম। এখন হচ্ছে বেসিনটাকে পরিষ্কার করে নিব।
আজকে চেষ্টা করতেছি যে একে একে সব কাজগুলোই করে ফেলার, কারণ আমার মনে হয় যে প্রতিদিন একটু একটু করার থেকে একদিনেই করে ফেলা অনেক বেশি ভালো, তাহলে আর অত বেশি প্যারা লাগে না নিজের কাছে, মনে হয় যেন কাজগুলো করা হয়ে গেলে অনেক বেশি শান্তি লাগে মনের ভিতরে। তো এই তো ফাইনালি কিন্তু আমার রান্নাঘরটা একদমই পরিষ্কার করা হয়ে গেছে। এখন জাস্ট ফ্লোরটাকে আমি মুছে নিব। তো ফ্লোরে তো আর কি লাঠি দিয়েই মোছা হয়, ঘর মুছনি দিয়েই মোছা হয়, কিন্তু ঘর মুছনি দিয়ে মুছলে আসলে ওই যে চিপাই চাপায় যে ময়লাগুলো, ওই ময়লাগুলো কিন্তু আবার পরিষ্কার হতে চায় না। এই কারণে রান্নাঘর যেহেতু একটু বেশি চিপাই চাপাই হচ্ছে তেল চিটচিটি ভাব থাকে, এই জন্য আমি একটু হুইল পাউডার দিয়ে ভালোভাবে একটু কাপড় দিয়ে মুছে নিছি। আর দেন ঘরটাকে মুছে নিব এখন মুছনি দিয়ে। তো ঘরটা মোছা হয়ে গেলে আমার আজকের মতো কাজ অনেকটাই শেষ বলতে পারি। তো এখন আমি হচ্ছে আর কোনো কাজই করব না। এখন মুনিয়া পাখির খাওয়া দাওয়ার টাইম চলে আসছে, এই জন্য ওকে তাড়াহুড়া করে গোসল করিয়ে খাওয়া দাওয়া করিয়ে দিব।
তো এই ছিল আজকের আমার ছোট্ট একটা ভিডিও। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।